আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আলম ভাই, একটু বিষয় জানতে চাই যে যেহেতু আপনি প্রযোজক সমিতির সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন অনেকদিন ধরে, তো আমরা দেখেছি ইতিমধ্যে যে আশীর্বাদ সিনেমা নিয়ে একটু বিতর্ক সৃষ্টি হয়েছে। আমাদের পরিচালকের মানে দুমুখ কথা নিয়ে একটু দেখা যাচ্ছে একটু বিব্রতকর পরিস্থিতি পড়েছে একজন প্রযোজক। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমি গত কয়েকদিন যাবতই লক্ষ্য করছি যে আশীর্বাদ ছবি নিয়ে প্রযোজক এবং শিল্পীদের মাঝে একটু ভুল বোঝাবুঝি। আমি বিষয়টাকে ভুল বোঝাবুঝি বলবো। এখানে আমার একটু বিষয় দৃষ্টিগোচর হয়েছে যে প্রযোজকের বিরুদ্ধে শিল্পীদের যে অভিযোগ, শিল্পীদের বিরুদ্ধে প্রযোজকের যে অভিযোগ, আমার মনে হয় এই অভিযোগগুলি কাদা ছোড়াছুড়ি। আজকে যদি প্রযোজক সমিতি থাকতো, আমাদের প্রযোজক সমিতির নেতৃত্ব যদি থাকতো, তাহলে হয়তো আমরা বসে তাদের মাঝে যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে এগুলি ওখানেই শেষ হয়ে যেত। আপনারাও জানতে পারতেন না, সাধারণ দর্শকদের মাঝেও এই বিষয়গুলি প্রকাশ্যে আসতো না। তো আজকে আমি মনে করি যে আমাদের প্রযোজক সমিতির নির্বাচিত কমিটি নেই বলেই আজকে এই বিষয়গুলি এতটুকু পর্যন্ত গড়িয়েছে। তো আমি দেখেছি যে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলেছে, যেটা আসলেই আমাদের চলচ্চিত্রের জন্য কাম্য নয়। আমাদের চলচ্চিত্রের খারাপ দিন আপনারা সবাই জানেন। মাঝখানে একটু সুবাতাস বইছে, দুটি ছবি ভালো ব্যবসা করেছে, দর্শক সিনেমা হলে গিয়েছে এবং আমার কাছে শুনে ভালো লেগেছে যে ছবির টিকিট পাওয়া যাচ্ছে না। এই যে সুবাতাস বইছে, এর মাঝখানে যদি আবার একটি বাধা সৃষ্টি হয়, আজকে আমরাই দর্শকদের বলছি, আমার প্রযোজকের বিরুদ্ধে শিল্পীদের শিল্পীদের মুখে শুনেছি শিল্পীরা বলছেন যে এই ছবি চলবে না। একটি ছবি অভিনয় করেছে শিল্পীরা, শিল্পীদের প্রাণ একটি ছবি, এখন তাদের মুখে এই কথাটা শুনেছি, এটা অবশ্যই এটা বলা উচিত না, এটা আমি কখনো কাম্য নয় যে এই কথাটা তারা বলবে। শিল্পীরা আমাদের অবশ্যই প্রয়োজন আছে শিল্পীদের, শিল্পী ছাড়া চলচ্চিত্র হবে না, ঠিক তেমনি প্রযোজক ছাড়াও চলচ্চিত্র হবে না। তা আমি মনে করি এই ভুল বোঝাবুঝি কেউ কাউকে দোষারোপ না করে শীঘ্রই চলচ্চিত্রের মুরব্বী যারা আছেন তাদের হস্তক্ষেপে এই ভুল বোঝাবুঝির অবসান হওয়া উচিত। আমি মনে করি এই যে সুবাতাস বইছে, এই বাতাস দীর্ঘায়িত করার লক্ষ্যে খুব অচিরেই আমরা একজন আরেকজনের বিরুদ্ধে বদনাম বলি, একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা বলি, একজন আরেকজনের বিরুদ্ধে অপবাদ দেই, এগুলি আসলে কিন্তু আমাদের কাম্য না এবং চলচ্চিত্রের জন্য কাম্য না। আমি আশা করব আমাদের মুরব্বী যারা আছেন,
আলম ভাই, একটু অ্যাড করতে চাই।
আলম ভাই, এই সিনেমাটার যে নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক ভাই, উনি উনি নিজেই বলেছেন যে এই সিনেমাটা দেখে নাকি দর্শক গালি দিবে।
জি,
কিন্তু এই কথাটা বলার পরে কি মানে দর্শক কি আর হলে যাবে ওই সিনেমাটা দেখতে? প্রযোজক কি তাহলে ক্ষতিগ্রস্ত হলো না?
এইটা মানিক আমাদের খুব কাছের একজন ছোট ভাই, ভালো নির্মাতা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নির্মাতা, একজন প্রযোজক। আমরা যখন একজন পরিচালককে সিলেক্ট করি, তা আমি আমরা মনে করি যে এই পরিচালকই ওই ছবির জন্য উত্তম এবং উনি এই ছবিটি ভালো বানাতে পারবেন। মানিক কি মনে করে এই কথাটা বলেছে, তবে মানিককে আমি বলবো যে এই পরিচালক হিসাবে অন্তত ওর মুখ থেকে এই কথাটা বলা উচিত হয়নি যে এই ছবি দেখে দর্শক গালি দিবে। মানিক বলেছে ও স্বাধীনতা পায়নি, ও এই ছবিটা ওর মতো বানাতে পারেনি। ও যদি ওর মতো ছবিটা বানাতে না পারতো বা বাধার যদি সৃষ্টি হতো, তারপরে ও কিন্তু বসে এই জিনিসগুলি সমাধান, সমস্যার সমাধান করতে পারতো এবং ভালোভাবে। যে আমি আমাদের যে নতুন প্রযোজক জেনিফার, ওনাকে চিনি, উনি কিন্তু সাংস্কৃতিক সাথে অনেক দিন থেকে আছেন, বিটিভিতে আছেন। তো ওনার সাথে বসে কম্প্রোমাইজ করে আমার মনে হয় আরও ভালো কিছু ওর দৃষ্টিতে ডিরেক্টর বলতে পারে যে এই ছবিটা ওর, সেটা ওর মনের ভিতরেই রাখা উচিত ছিল।
সিনেমাটার কাজ প্রায় এক দেড় বছর আগে শেষ হয়েছে, মানে এখন রিলিজের সময় এই কথাগুলো বলতেছে।
না, এটা অবশ্যই দুঃখজনক। একটা একটা প্রযোজক ছবি বানায়, সন্তান জন্ম দেয়, জন্ম দেওয়ার আগেই যদি বলে ওই সন্তান ল্যাংড়া হবে, লুলা হবে, এটা আমরা অবশ্যই আশা করি না। তবে আমি সবাইকেই বলবো, আমি রোশানকে, মাহিকে, মানিককে এবং আমাদের যিনি সম্মানিত প্রযোজক আমি জেনিফার আপুকেও বলবো যে খুব তাড়াতাড়ি এটিগুলির সমস্যার সমাধান করেন, তাহলে আমাদের সবার জন্য মঙ্গল, আপনাদের সবার জন্য মঙ্গল এবং আমাদের সার্বিক চলচ্চিত্রের জন্য মঙ্গল।
আচ্ছা, ধন্যবাদ।
ভাই একটা প্রশ্ন,
গুণী নির্মাতা ঝন্টু স্যার বলেছিলেন যে মানে শিল্পী মানে প্রযোজক চাইলে নাকি শিল্পীদের বা নির্মাতার বিরুদ্ধে মামলা করতে পারবে, এরকম কোনো ই আছে, নিয়ম আছে নাকি?
এখন আসলে আমি ঝন্টু ভাইয়ের কথাটা শুনি নাই, উনি কোন
যদি প্রযোজক ক্ষতিগ্রস্ত হয় শিল্পীদের কথা বা নির্মাতার কথা যদি দর্শক যদি সিনেমাটা না দেখে।
যেহেতু পরিচালক বলছে সিনেমাটা মানুষ দেখলে গালি দিবে, ওই সূত্রে যদি সিনেমাটার কোনো ক্ষতি হয়, মানে প্রযোজক চাইলে সে ক্ষতিপূরণ মামলা করতে পারবে।
এখন প্রযোজক রিলিজের পরে যদি মনে করেন যে এদের কমেন্টসের কারণেই দর্শক যায়নি হলে বা ছবিটা দেখেনি, সেই ক্ষেত্রে সে হয়তো তখন আইনের ব্যবস্থা নিতে পারে।